আসসালামু আলাইকুম সম্মানিত Asho Shikhi চ্যানেলের দর্শকেরা, আজকে আমরা জানব ইসলামের একজন গুরুত্বপূর্ণ নবী শোয়াইব আলাইহিস সালাম এর পুরো জীবনী, তার বংশ পরিচয়, কেমন ছিল তার ইসলামী দাওয়াত, কেমন ছিল শোয়াইব আলাইহিস সালামের জাতি এবং তার জাতির উপর আল্লাহর আজাব। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক আজকের ভিডিও। হজরত শোয়াইব আলাইহিস সালামের বংশ পরিচয়। হজরত শোয়াইব আলাইহিস সালাম হজরত সালেহ আলাইহিস সালাম এর বংশোদ্ভূত নবী ছিলেন। অবশ্য তাকে হজরত ইব্রাহিম খলিলুল্লাহ এর বংশোদ্ভূত নবী বলেও বলা হয়ে থাকে, কেননা তিনি পারস্যের অন্তর্গত মাদুই নগরীর নবী ছিলেন। মাদুই নামকরণ হয়েছিল এভাবে যে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এর এক পুত্রের নাম ছিল মাদুইয়ান, আর সে মাদুইয়ানের বংশোদ্ভূত নবী ছিলেন হজরত শোয়াইব আলাইহিস সালাম। এদিক বিচার করে তাকে হজরত ইব্রাহিম আলাইহিস সালামের বংশোদ্ভূত নবী বলাই অধিক যুক্তিযুক্ত। হজরত শোয়াইব আলাইহিস সালামের পিতার নাম ছিল কাহমিল। কাহমিলের পিতার নাম ছিল এসজার। এসজারের পিতার নাম ছিল মাদুইয়ান এবং মাদুইয়ান ছিলেন হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এর এক পুত্র। হজরত শোয়াইব আলাইহিস সালাম নবীদের মধ্যে একজন বিশিষ্ট ব্যক্তি ছিলেন। তার কণ্ঠস্বর ছিল সুললিত, তিনি ভাষাজ্ঞানেও যথেষ্ট অভিজ্ঞ ব্যক্তি ছিলেন। নিজ দেশের ভাষা ব্যতীত অন্যান্য বহু দেশের ভাষায়ও তার ব্যুৎপত্তি ছিল। অত্যন্ত বিশুদ্ধ ভাষায় তিনি ওয়াজ বক্তৃতা করতেন। এজন্যে আমাদের শেষ নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত শোয়াইবকে খতিবুল উম্মত বা নবীদের মধ্যে শ্রেষ্ঠ বক্তা নামে আখ্যাদান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন হজরত শোয়াইব আলাইহিস সালামকে তার নিজের কওমের মধ্যে ধর্মপ্রচার করতে পাঠিয়েছেন, কারণ ওই জমানায় সেখানকার লোকজন বিভিন্ন পাপাচারে লিপ্ত ছিল। একটি মারাত্মক অন্যায় কাজ তথা বিক্রেতাগণ খরিদ্দারকে মাপে মাল কম দিয়ে তাদের নিকট হতে পুরা দাম আদায় করত। এছাড়া মাদুয়ানবাসীগণ দেশে জালমুদ্রা তৈরি করে তা ব্যাপকভাবে দেশে ছড়িয়ে দিত। ওই সম্প্রদায়ের লোকদের মধ্যে তখন চুরি এবং ডাকাতি এবং লুণ্ঠন আদি ব্যাপকভাবে শুরু হয়েছিল। আর ধর্মের দিক দিয়ে কওমের লোকজন প্রায় সকলেই দেবদেবীর মূর্তি পূজা করত। আল্লাহকে তারা মানত না, না তার নাখুশি শাস্তির ভয়ও করত না। হজরত শোয়াইব আলাইহিস সালাম তার এ ধরনের অসত পাপাচারী লোকদের মধ্যে হজরত ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মপ্রচার করতেন এবং তাদেরকে এরূপ নসিহত করতেন। হজরত শোয়াইব আলাইহিস সালামের জাতি। হজরত শোয়াইব আলাইহিস সালাম এর বলেন, তোমরা মাল ক্রয় বিক্রয় করার বাসে কারো নিকট হতে পুরাপার মূল্য আদায় করে মালে তাকে মাল কম দিয়ে ঠকানোর নিয়ত করো না, কেননা এ আল্লাহ পাকের তরফ হতে কঠিন আজান প্রবর্তিমান কারণ। তার এ প্রকার নসিহত ও হেদায়েতের ফলে বেশ কিছু সংখ্যক লোক সৎ পথ অবলম্বন করে ধর্মকর্মে যথারীতি মনোনিবেশ করল, কিন্তু অধিক সংখ্যক ঝোর তাদের কুপথ পরিত্যাগ করল না। অধিকন্তু অন্যান্য লোককে এরূপ বলতে লাগল, তোমরা কেউ শোয়েবের নিকটবর্তী হইও না, সে যা বলে তার প্রতি আমল করো না। আমাদের মাল ক্রয় বিক্রয়ের ব্যাপারে আমরা যেমন ইচ্ছা তেমন করি, তাতে তার উপদেশ দেওয়ার কি অধিকার? সে কি আমাদের কোনো রাজা বাদশা নাকি যে আমাদেরকে তার উপদেশ শুনতে হবে?
হজরত শোয়াইব আলাইহিস সালাম এ সকল কথা শুনেও তাদের প্রতি ক্ষুব্ধ না হয়ে বরং বলতে লাগলেন, দেখো, তোমরা হজরত নূহ আলাইহিসসালাম, কৌমে আদ, হজরত সালেহ আলাইহিসসালাম, হজরত হুদ আলাইহিসসালাম এবং কৌমে লুতের জমানার ঘটনাগুলোর কথা স্মরণ করো যে তাদের প্রতি আল্লাহের তরফ হতে কি কঠিন গজব নাজিল হয়েছিল। এখনও সময় আছে, এতদিন যা করে এসেছ আল্লাহর দরবারে তওবা করে ক্ষমা ভিক্ষা করে ভবিষ্যতের জন্য পরিশুদ্ধ এবং বিপদমুক্ত হয়ে যাও। এখনও আল্লাহর প্রতি ঈমান এনে খাঁটি ধর্মের দীক্ষা গ্রহণ করো। হজরত শোয়াইব আলাইহিস সালামের এ সমস্ত কথা তাদের দেহে আগুন জ্বালিয়ে দিত। তারা তাকে ভয় দেখিয়ে বলতো যে আমরা তোমাকে বারবার নিষেধ করেছি, এ ধরনের বাজে কথাগুলো আমাদের কাছে বলতে আসবে না, কিন্তু তুমি কিছুতেই বিরত হচ্ছ না। আবার তোমাকে সাবধান করে দিলাম, এরূপ বৃথা উপদেশ প্রদান করতে এসে তুমি অকালেই তোমার প্রাণ বিসর্জন দিও না। তাদের এ ধরনের কথা শুনে হজরত শোয়াইব আলাইহিস সালাম তাদের সম্পর্কে সম্পূর্ণ নিরাশ হয়ে পড়লেন। এমন সময় একদিন ফেরেশতা জিব্রাইল তাশরিফ এনে বললেন, হে আল্লাহর নবী, আপনার অবাধ্য কওমের প্রতি আল্লাহ তাইয়ার অচিরেই বালা নাজিল করবেন। আপনি আপনার অনুসারী ও তাওহিদপন্থী লোকজনকে নিয়ে এ দেশ হতে অন্যত্র চলে যান, যেহেতু সময় আসন্ন হয়েছে। হজরত শোয়াইব আলাইহিস সালাম তার ভক্ত অনুসারীদেরকে নিয়ে দেশ ত্যাগ করলেন। এ দেখে আল্লাহর জিব্রাইলের পরামর্শ অনুযায়ী হজরত শোয়াইব আলাইহিস সালাম নিজের ধর্মভীরু পরিবার ও একল মিথ্যা ভয়ভীতি শুনিয়ে শেষ পর্যন্ত নিজেই লোকজনকে নিয়ে আমাদের ভয়ে এ ব্যভিচারীগণ তাদেরকে উপহাস করে বলল, কি হে শোয়াইব, আমাদের ভয়ে দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছ? হজরত শোয়াইব আলাইহিস সালাম জবাবে বললেন, আমি পালাচ্ছি না, বরং আল্লাহর নির্দেশেই দেশ ত্যাগ করছি, কেননা এদেশ শীঘ্রই আল্লাহর গজব এসে পড়াবে। তার জবাব শুনে তারা আরও বেশি পরিমাণে বিদ্রুপ ও উপহাস করে করতালি দিয়ে হাসাহাসি করতে এবং বলাবলি করতে লাগল যে দেখো, সে এখনও আমাদেরকে ফাঁকা গজবের ভয় দেখাচ্ছে। হজরত শোয়াইব আলাইহিস সালাম তাদের কথার কোনো জবাব না দিয়ে তার লোকজন নিয়ে চলে গেলেন এবং উক্ত শহর হতে অর্ধক্রোশ দূরবর্তী একটি জায়গায় গিয়ে বাস করতে লাগলেন। তার সঙ্গে সর্বমোট এক হাজার সাতশো লোক ছিল। হজরত শোয়াইব যেদিন দেশ ত্যাগ করলেন সেদিন দিনের শেষে রাত আসল। রাতটি নিরুপদ্রবে কেটে গেল। রাত গহায় গেল। পরদিন ভোরেই আল্লাহর গজব এসে উপস্থিত হল। দোজখ হতে আগ্নির কিছু উত্তাপ ফেরেশতাগণ ওই দেশের উপরে পৌঁছে দিলেন। তাতে সারা দেশ আগুনের মতো উষ্ণ হয়ে গেল। ঘর, বাড়ি, পথ, ঘাট, মাঠ, প্রান্তর সবই বেশি উত্তাপে মানুষ দাঁড়ানোর অযোগ্য হয়ে পড়ল। লোকজন ঘরে টিকতে না পেরে দৌড়ে মাঠে গেল। এমনই অবস্থায় ফেরেশতা জিব্রাইল এসে এত জোরে এক হাঁক দিলেন যে সে হাঁকের প্রবল গর্জনে লোকজন কেটে উঠে জ্ঞান হারিয়ে ফেলল এবং সঙ্গে সঙ্গে মারা গেল। এভাবে কিছুক্ষণের মধ্যে সমগ্র দেশটি জীবিত প্রাণী শূন্য একটি নির্জন মরুভূমিতে পরিণত হল। গজব নাজিল পরিসমাপ্তির পর হজরত শোয়াইব আলাইহিস সালাম আল্লাহর দরবারে আরজ করলেন, হে মাবুদ, আমি কি এখন এখানেই বসবাস করব না শহরে ফিরে যাব? আদেশ হল, তুমি এখন তোমার লোকজন সহ শহরে চলে যাও। হজরত শোয়াইব আলাইহিস সালাম শহরে ফিরে এসে দেখেন যে তিনি তার যে সকল মুমিন উম্মতদেরকে সঙ্গে নিয়ে গিয়েছিলেন তাদের ঘরবাড়িসমূহ সম্পূর্ণ ঠিক রয়েছে, শুধুমাত্র বিধর্মী ও অবাধ্য লোকদের ঘরবাড়িগুলোই জ্বলে পড়ে ছারখার হয়ে গেছে।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে এই চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।